আমরা এখন গ্রিসের খুব কাছাকাছি। আমরা যে জায়গাটায় আছি এটাকে কাফিরিয়া স্ট্রেট বলে এবং এই জায়গাটা এত সুন্দর, আপনাদের এই কারণেই বলতেছি যে এখানে পানির কালার খুবই নীল এবং হচ্ছে আশেপাশে ছোট ছোট পাহাড়, গ্রিসের ছোট ছোট আহ, পাহাড় যেগুলা দেখলে খুবই ভালো লাগে। আপনাদেরকে একটু দেখাই। আমরা এখন আহ, ইউরোপ থেকে তুর্কির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো গ্রিসের পাশ দিয়ে যাওয়ার সময় মানে আমার কাছে এই জায়গাটা, মেডিটেরিয়ানের এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়, কারণ এত সুন্দর সুন্দর পাহাড় চারপাশে এবং আমাদের খুব ক্লোজলি পাস করতে হয়। এবং আপনারা যদি পানির কালারটা একটু দেখেন তাহলে বুঝবেন যে এখানে কত গাঢ় নীল। আমি এই রাস্তা দিয়ে যতবারই পার হয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই জায়গার সৌন্দর্যটা অদ্ভুত রকম সুন্দর। তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি হচ্ছে ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আমার ভিডিও কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।